আমরা প্রায় নবগ্রামের মানুষ জানি যে কার্তিক মহারাজ নামে জৈনক যে ব্যক্তি হিন্দুত্ববাদীর স্লোগান তুলে হিন্দু নেতা সেজে, মহারাজ সেজে গোটা রাজ্যের নেতা হতে চাইছে, হিন্দুদের নেতা হতে চাইছে, তার চরিত্র সম্পর্কে আমরা দীর্ঘদিন থেকেই জানি। এবং অনেক মহিলাদের সাথে ব্যভিচারিতা, নির্যাতিতা করার ক্ষেত্রে মহারাজের, এই মহারাজ কার্তিকের জুড়ি নাই। এবং তার মানে বলে না, ধর্মের কল বাতাসে নড়ে। আজকে একজন সাহসিনী মহিলা যিনি তার বিরুদ্ধে লিখিত অভিযোগ নবগ্রাম থানায় দায়ের করেছেন এবং তার চরিত্র হনন শুধু না, ব্যভিচারিতা চরম সীমায়
কানাইদা, আমি গেলাম গো। কানাইদা, আমি যাচ্ছি কাল সকালে।
ব্যভিচারিতার চরম সীমায় পৌঁছেছে, যে কারণে তিনি বাধ্য হয়ে আজকে নবগ্রাম থানাতে অভিযোগ দায়ের করেছেন। চাণকে যে মিশন আছে, সেবাশ্রমের নামে যে মিশন আছে, প্রণবানন্দ মহামান মানে সেবাশ্রম, সেটা নারীদের ছোট ছোট ছেলে মেয়েদের আশ্রমিক হোস্টেল নামে পরিচিত। সেখানে অনেক মহিলাকে শিক্ষিকার পদের জন্য অনেককে প্রলোভন দিয়েছেন এবং এই ঘটনা অনেকের সঙ্গে এরকম ঘটনা ঘটাবার চেষ্টা করেছেন। এরকম বহু খবর কান পাতলে চাণকের আশেপাশে শুনতে পাওয়া যায়, কিন্তু সাহস করে কোনো মহিলাই তার বিরুদ্ধে অভিযোগ করতে পারেনি। এই ঘটনা আমরা জানি। এই ঘটনার প্রেক্ষিতে এই মহিলা থানাতে যে অভিযোগ করেছে, আমরা চাই কার্তিক মহারাজের চরমতম শাস্তি হওয়া দরকার, যে ব্যভিচারিতা এবং হিন্দুদের নামে তিনি গোটা রাজ্যের নেতা হওয়ার চেষ্টা করছেন, হিন্দুত্ববাদী নেতা, আর তার আড়ালে তার যে মুখোশ আজকে খুলে পড়েছে, তার চরিত্র খুলে পড়েছে। আজকে আজকে আমার হিন্দু মহিলাদের প্রতি নির্যাতন, অসামাজিক কাজ, ব্যভিচারিতা, আজ ব্যভিচারিতার চরমতম শাস্তি ওই মহারাজ কার্তিক মহারাজের হওয়া প্রয়োজন আমরা মনে করি। এবং আজকে আমাদের হিন্দুদের এই যে অমর্যাদা, অসম্মান, আজকে হিন্দু সাজে, আজকে পাগড়ি বেঁধে মহারাজ সেজে যে ব্যভিচারিতা করছে, ভবিষ্যতে যেন কোনো কোনো এরকম ব্যভিচারিতা করার সুযোগ না পায়, ওই পাগড়ি বেঁধে মহারাজ সেজে আজকে তার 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 জন্য এই মহারাজের, কার্তিক মহারাজের চরমতম চরমতম শাস্তি হওয়া দরকার এবং এর জেল প্রয়োজনে আজীবন জেল, জেলের মতো কাজ উনি করেছেন, তার বাচ্চা নষ্ট করে এবং বিভিন্নভাবে আজকে তাকে নির্যাতন করে, থ্রেট করে, ভয় দেখিয়ে তার প্রতি যে অবিচার, অমানবিক অবিচার চালিয়েছে বছরের পর বছর, এর চরমতম শাস্তি আমরা চাইছি, নবগ্রামের মানুষ চাইছি। এবং আমার এখানকার আদিবাসী ভাই বোনেরা যারা লেখাপড়া শিখেন ওই স্কুলে, আজকে তারা ছোট ছোট বাচ্চা মেয়েরা, তারা কি শিখবে, তারা কি শিখবে? আজকে তাদের কলঙ্ক হিসাবে আজকে এই মহারাজ আজকে প্রমাণিত হয়েছে এবং একজন গড়িয়ে এসে সেই মহিলা আজকে অভিযোগ করেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি সাহসের সঙ্গে দাঁড়িয়ে কার্তিক মহারাজের বিরুদ্ধে আজকে তিনি অভিযোগ করেছেন। এই হিন্দুবাদী নেতার নামে তার মুখোশ আজকে খুলে পড়েছে, আজকে তার তিনি অভিযোগের মধ্যে দিয়ে খুলে পড়েছে।